Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে আমার প্রত্যেকটা সদস্যকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা আর সকলের সুস্থতা কামনা করেই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে পুজো ব্লগ, মানে আমাদের পাড়ায় একশো বছরের, তোমরা অনেকেই জানো বা সবাই জেনে গেছো। আমি বেশ কদিন আগে থেকে বলছিলাম। আর এখানে পুজো প্যান্ডেলে এসেই দেখো আমাদের ডক্টর কাকিমার সাথে আমাদের দেখা। ডক্টর কাকিমা বলতে আমি যে হোম ডেলিভারি করতাম বা তোমরা সবাই জানো, তাই কাকিমা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসতো আর মেয়ের মতনই ভালোবাসতো। আর পিছনে এক দাদা, আর কাকিমা আমাকে দেখেই, আর এটা কাকিমার ননদ, ভয়েসটা দেওয়া হয়েছিল কিন্তু এখানে মাইক চলছে, গান বাজছে। আর আমি না হঠাৎ করে কাকিমাকে দেখে ভীষণ খুশি। আর আমরা না বাড়িতে থাকি বাড়ির পোশাক পরে তো, আর এইভাবে বাইরের পোশাক পরে কাকিমা আমায় চিনেছে। আমি কাকিমাকে প্রথমে চিনতে পারিনি। কাকিমা তোমাকে আমার ভিডিও দেখো তুমি, আমি সত্যিই ক্ষমা চাইছি, তোমাকে আমি প্রথমেই চিনতে পারিনি। তুমি আমার খুব প্রিয় কাকিমা। আর এখানে দেখো আমাদের পাড়ায় শীতলা পুজোয় চলে আসলাম, লাইনে দাঁড়িয়েছি। আর এটা যে পিছনের লাইনটা, ওটা সিনিয়র সিটিজেন, মানে বয়স্করা যা যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না, তাদের জন্য ওই লাইনটা হয়েছে। আর এখানে চৈতালিদের পুজো দেওয়া হয়ে গেছে, মা দিয়েছে, চৈতালি আমার সাথে এসেছে, আমার সাথেও পুজো করবে। আর এখানে অনেক বড় লাইন হয়ে গেছে। আমি এখন এসেছি কিন্তু দশটা বাজে, জানো তো, তাও কিন্তু অনেক ভিড়। পরে পরে আরও ভিড় হবে, কিন্তু এবারে ভিতরটায় তো পাখা প্রত্যেকবারই চলে, কিন্তু যেন মনে হয় কি ঠান্ডা, আমাদের মা যেন কত শান্ত। তা যাই হোক, অনেক অনুভূতি ফিল করছি। আর এই পুজোটা না, আমাদের শীতলা পুজোটা মিলনের উৎসব। আমি সবসময় বলি, এই পুজোয় এমন কোনো মানুষ নেই যে কারোর সাথে দেখা হয় না। ছোট্টবেলায় এই পাড়াতেই তো জন্ম, আর এখানেই ছোট থেকে বড় হয়েছি। তা বাড়িতে থাকি, সকলের সাথে দেখা হয় না। যখন এই পুজোয় আমরা যাই ঠাকুরতলায়, এখানে আমরা ঠাকুরতলা বলি, তা ঠাকুরতলায় আসি, তখন কত মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, এমনকি হয়তো অনেকের সাথে আমাদের কথাও বন্ধ হয়ে যায়।
আমাদের বা নিজের পরিবারের বলো, বন্ধুবান্ধব বলো, কিন্তু এই পুজোতে সবাই আমরা মিলেমিশে এক হয়ে যাই। এই পুজোয় আমরা নতুন জামা কাপড় পরি, মনের মতন করে সাজগোজ করি। আর এখানে দেখো ফলের ডালা পড়তে শুরু হয়েছে, এইখানে অনেক ডালা পড়ে ভরে যাবে, আর প্রচুর ডালা পড়ে। আর আজকের ব্লগে কিন্তু আমি সবটাই শেয়ার করতে পারবো না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে জানো তো। আর আমি এখানে লাইন দিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের সব মানে এই পুজোয় পুরুষ এবং মহিলারা উভয়ই প্রচুরভাবে পরিশ্রম করে। আর এইভাবে আমিও একটা সময় আসতাম, পুজোর এখানে থাকতাম, কিন্তু এখন সময় করতে পারি না। তোমরা সবটাই জানো, দাদা ভাইয়ের জন্য আমাকে সময় দিতে হয়, বা ইউটিউব চ্যানেলে আসার পর আমাদের অনেকটা খাটুনি বেড়ে গেছে। তো ওখানে দিয়ে আমি মন্দিরে এসেছি, আর সবাই আমাদের দিদি, ভাইয়ের বউরা, দাদার বউরা, বৌদিরা, মানে সবাই আছে, সবার সাথে দেখা হচ্ছে। আর এখানে দেখো মন্দিরের ভিতরে এই এক দিদি, সবার সাথেই তোমাদের আলাপ করাবো আজকে। আর তার আগে একটা কথা বলি তোমাদের, আমার ইউটিউব পরিবারের উদ্দেশ্য, প্রায় অনেকেই দেখছি এখন টাইম সেট করে দিচ্ছ, আমার খুব প্রিয় মানুষগুলোই দিচ্ছ, টাইম সেট করে দিও না প্লিজ, এটা হচ্ছে স্প্যাম কমেন্ট হয়ে যাচ্ছে, প্লিজ দিও না, তোমরা টাইম সেট করো না, তাহলে ওটা আমার জন্যই ক্ষতি হয়ে যাবে। আর এখানে দেখো আমাদের মা শীতলাকে দেখো, মায়ের কিন্তু এখানে পুজো আরম্ভ হয়নি, মা সাজানো হচ্ছে, পুজো হবে মায়ের। আর আমি এখানে দক্ষিণা দিয়ে দাদাভাইয়ের নামে পুজো করাবো আর মালাটা দেবো মাকে। আর দেখো তোমরা সবাই আমাদের মায়ের দর্শন করে নাও, মা কিন্তু আজ সবুজ রঙের বেনারসি পরেছে। আর আমি ওখান থেকে বেরিয়ে আসলাম, এটা বাইরের গেটটা করেছে, দেখো অপূর্ব সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ঠাকুরতলা থেকে আসতেই ইচ্ছা করছে না, কিন্তু বারবার আসছি, দাদা ভাই বাড়িতে আছে, একটা চিন্তাও তো হচ্ছে না। ওখান থেকে পুজো দিয়ে এবার আমি যাব শিব মন্দিরে, আমাদের শিব মন্দিরে পুজো দেব। চলো সবটাই তোমরা দেখো। আর একটা কথাই বলবো, কেউ স্কিপ করো না আমার এই কদিনের ব্লগটা, মানে অনেক কিছু নতুনত্ব তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আমরা এটুকু জানি, ইউটিউবে আমরা আছি, অনেক ধর্মের মানুষ, আমরা সবাই একসাথে মিলে আছি একটা পরিবারের মতন। তা তোমাদের সবাইকেই বলবো যে দেখো, এটাও তোমাদের ভালো লাগবে, একটা নতুন কিছু, নতুন রকমের কিছু দেখতে পারবে, জানতে পারবে। আর চলো বাবার মাথায় জল ঢেলে নিই। ওম নমঃ শিবায়। বাবার মাথায় এখানে জল ঢেলে নিচ্ছি।
আর বাবা আজকে ফুলে আর একটা চমৎকার এক্ষুনি দেখতে পারবে তোমরা, দেখো আমি বাবার মাথায় ফুল দিয়েছিলাম এখানে, কিন্তু ঠাকুরের মাথা থেকে বলে যখন ফুল পড়ে যায় আপনা আপনি, ওটা নাকি খুব ভালো লক্ষণ। আমি জানতাম না, আমার সন্তানের বেলায় আমার বৌদি আছে, পিসতুতো বৌদি, ছোট বৌদি, তার বাপের বাড়িতে গেছিলাম, তখন বলেছিল, দেখ দেখলে আমি প্রণাম করলাম, বাবার মাথা থেকে ফুলটা কেমন পড়লো। তা ওটা আমার কাছে খুব, দেখো তোমরা দেখো, এইভাবেই কিন্তু আমি মনে করলাম যে বাবা আমায় আশীর্বাদ করলো। আর আমার মনটা ওই মুহূর্তেই যেন কাঁটা দিয়ে উঠেছিল। তা এখানেও আমাদের ভোলানাথের মূর্তি আছে, আর এখানেও প্রণাম করে নিলাম। আর একটা কথা বলি, আজকের ভিডিওতে কিন্তু শুধু পুজোর ভিডিওটাই তোমরা দেখতে পারবে, আবার কালকের ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখতে পারবে, গন্ডি কাটা, ধুনো পোড়ানো, আর ডান্স করে কিভাবে বাতাসা কোরানো হয়, মায়ের গান, সব কিছু। আর এটা আমার বড় জেঠিমা, আমার বড় জেঠিমা ভীষণ ভালোবাসে ফটো তুলতে, ভিডিও এ করতে। তা বলছে তাহলে আমার ভিডিও কর, আমি এখানে পুজো করছি। তা আমার বড় জেঠিমা কিন্তু সবার সঙ্গে খুব সুন্দর তাল মিলিয়ে চলতে পারে। আর আমার মা পুজো দিয়ে চলে গেছে। আর আমাদের মহারানী বৌমা এখন বসেছে। জেঠিমা বলেছে তুমি এখানে বসো, আমি তোমার সাথে একটা ছবি তুলবো। দেখো এখানে জেঠিমা এইভাবেই চাইছিল যে বৌমা তুমি বসো, এইভাবে একটা ভিডিও করব। তা খুব সুন্দর, তোমাদের বলেইছিলাম যে এটা আমাদের মিলনের পরিবার। এটা হচ্ছে আমাদের এক দিদিভাই, খুব হাসি সব সময় দিদিভাইয়ের, আমাদের দিদিটার মুখে হাসি। আর এখানে নন্দী মহারাজের মাথায় কিন্তু জল ঢেলে নিলাম। আর আমায় কিন্তু মন্দির থেকে আমার এক বান্ধবী দিদি হয়, পাপিয়া দি, আমাকে ডাব দিয়েছিল। তা সেইটা তো আমি বাবার মাথায় দিয়েছি। আর আমি যে ডাবটা এখান থেকে কিনেছিলাম ওটা আমি নন্দী মহারাজ। আর এখানে দেখো মায়ের যারা ভিতরে তো জল দিতে পারে না, মাকে ঠান্ডা করা হয়। এই যে জল ঢালছি, এটা মাকে ঠান্ডা করা হয়। এখানে বট গাছ, মা মনসা, সব রকম দেবদেবী এখানে আছে। তা ওখানেও কিন্তু দেখো ফুল জল এইভাবে পুজো করে নিলাম দিয়ে। তা এইভাবেই কিন্তু আমাদের এই পুজো চলে আসছে, একশো বছরের পুজো তোমরা জান জানোই বললাম। আর খুব জাগ্রত আমাদের মা শীতলা, হয়তো সেইভাবে আমি আসতে পারি না, আর কিন্তু প্রতিদিন নিত্য পুজো হয়। আর এর আগেও তোমাদের দেখিয়েছি। আর আর একটা কথা বলি, এই শীতলা পুজো থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করেছিলাম গত বছরে। তা এক বছর পূর্ণ হবে বাইশে এপ্রিল আমাদের গতবারে পুজো হয়েছিল। তা বাইশে এপ্রিল আসলে আমার চ্যানেলটা কিন্তু এক বছর পূর্ণ হবে। আর মা শীতলার পুজোর দিন থেকেই কিন্তু আমি শুরু করেছিলাম।
এই আমার চ্যানেলটা নিতুর কাহিনী। আর সেই থেকে আজ এক বছর হয়ে গেল। আজ আমি নতুন অনেক পরিবার পেয়েছি। আবারও বলছি ভিডিওটা চলাকালীন যে পরের যে ব্লগটা আসছে দেবো আমি, ওটা কেউ মিস করো না। আর তার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই কদিন আমি ব্লগ দিচ্ছি কিন্তু আমি তোমাদের ব্লগ সবার দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা ভালোবেসে সবাই আমার ব্লগ দেখে যাচ্ছ। আমি তোমাদের জন্য সত্যিই কি বলবো, ধন্যবাদ দেবো না, শুধু বলবো অনেক ভালোবাসা। আর আমার পুরো ইউটিউব পরিবারের যে যেখানে অসুস্থ আছো, ছোট বাচ্চা বয়স্ক, সবার মনস্কামনা পূর্ণ করো, সবাইকে সুস্থ করে দাও মা শীতলা। আর সবার নামে আমি এখানে বলেছি মায়ের কাছে। আর তোমাদের ভিডিও আমি নিশ্চয়ই দেখব। আর শুধু আমাকে দেখছো তো কত ব্যস্ত আছি এই কারণে। আর এটা আমার বরদাদা, আর ওখানে সব জল দিচ্ছে। ওই যে এখানেও ভয়েসটা আমার মিউট হয়ে গেছে যেহেতু মাইক বাজছিল বলে। এই যে জল দান করছে, ওই যে আমাদের, এটা আমার দাদা হয়, ওটা দাদার জামাই, তার ও জল দান করছে, ওটা আমাদের একটা ভাই হয়। আর এখানে বসে আছে সবাই দেখো। আর জলটা কিন্তু পুদিনা পাতা বরফ টরফ দিয়ে করছিল তো, মশলা টশলা দিয়ে দারুণ জলটা কিন্তু খেতে হয়েছিল। আর সবাই জল খাচ্ছে এসে, অনেক লোক এসেছে অনেক। আর এই যে শ্রী শ্রী শীতলা মাতার পূজা, জল প্রদান।
তাপস কিছু বলো।
আরে কি বলবো, এটা হ্যাঁ
সময় নেই, সময় নেই। এই যে এখানে সিনিয়র সিটিজেনদের তো, সিনিয়র সিটিজেনদের এখানে লাইন দিয়ে পুজো করানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাইকটা বন্ধ আছে বলে। আচ্ছা, এইটা আমার বড়দাদা, এই ঘর, এটা আমার বড়দাদা, দেখো তোমরা।
আপনারা দেখুন আমার বোনরা সবার জন্য লাইনে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সবাইকে মা শীতলাতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। লাইনে পুজো দিচ্ছে সবাই, খুব হাসি খুশি ভালো আছে। টাটা।
আর দেখলেই কত আওয়াজ হচ্ছিল, এই আওয়াজে কোনো কথাই শোনা যেত না। আর এই যে আমার দিদি, দিদির মেয়ে, বড় দিদি, পিসির মেয়ে, আর প্রচুর পুলিশ পাহারা ছিল। আরও পরে অনেক পুলিশ দেওয়া হয়েছিল।
এই দেখো আমার বান্টিকে, কিছু বলো বলো। কি বলবো? চান হয়ে গেছে? এই দেশ লাগে। ও বাবা, বাবা শুয়ে আছি, যাবো বাবার সাথে দেখা করে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এরপর আবার ডন্ডি কাটা শুরু হবে। তখন আমার মা এখন তোলার জন্য, ফটো তোলার জন্য এ করছে, আর তারপর তোমাদের সঙ্গে সব।
আর এখানে মা আমার ছবি তুলে দিয়ে ভিডিও করে দেয় যে তুমি চলো মন্দির তলায়। আর মা বান্টিকে শরবত মা পারে না তো সামলাতে, দেখো না। আর ও খুব মজায় আছে, এখানে সব লোকজন দেখছে তো কত খুশি আছে। আর এখানে বাবাও যেই দেখছে, আমার বাবাও ছবি তুলতে খুব ভালোবাসে। তা আসছিলাম না, তোমরা সবাই জানো বেশ কিছুদিন বাবা বাড়ির সঙ্গে রাগ হয়ে গেছিলো, কিন্তু আজকে এসেছি। আর বাবাও দেখো এখানে ঢুকে গেছে। মা বলছে একটা পাঞ্জাবি পরো, তা মা রেগে যাচ্ছে। আর এখানে মা ঠাকুর ঘরে বসে জপ করছিল, তা মায়ের একটুখানি ভিডিও করলাম। বাবা আবার পাঞ্জাবি পরে দেখো এসে বসেছে, ভিডিওতে আসবে বলে। সবাই দেখে নাও আমার বাবাকে। আর এখানে মা কিছু বার করছিল। আমার এক পিসিও এসেছিল। আমি আবার পিসিকে নিয়ে, এই যে পিসিকে নিয়ে ওই যে সামনে বসছে এক একজন বসলো, ওটা আমার এক পাতানো পিসি, পিসির বাড়িতে গিয়েছিলাম, তোমরাও জানো ওই রাস পূর্ণিমাতে ওই পিসি এসেছিল। আর এখানে দেখো ডালা দেখেছো ভরে গেছে, অনেক ডালা পড়েছে। এরপর পুজো হয়ে যাব হচ্ছে পুকুর ঘাটে, ওখান থেকে সবাই ডন্ডি দিয়ে উঠে আসবে। আবারও বলছি পরের ব্লগগুলো কেউ মিস করো না। আর এই যে আমাদের সবাই বললাম না, মহিলা পুরুষরা সবাই কাজ করে। আর এখানে সবাই বসেছিল, আর সবাইকে সত্যি মিস করছি। একসঙ্গে অনেক দিন আমরা আমরা অনেক মানে পুজোতে এইভাবে একসঙ্গে বসেছি তো। আর দেখো এখানে শম্পা, এটা হচ্ছে শ্যামলী দি, এটার নাম টুম্পা, আর এইটা আমাদের সোমা বৌদি, আর এইটা আমাদের একজন ঝর্ণা দিদি হয়। মানে সবাই আছে, সবাইকে দেখতে পারবে এই কদিন সবাই। আর সবাই খুব একটু পরেই মানে ডন্ডি কাটার সময় দেখতে পারবে পরের ব্লগে। সবাই খুব সুন্দর নাচ করছে। আর এইটা আমাদের পাপিয়া দি বলছে না যদি ব্লগে আমি দেখতে পাই আমাকে তাহলে কিন্তু সম্পর্ক শেষ। আর চলো ভিডিওটা এতটাই থাকলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবারও বলছি পরের ব্লগটা তোমরা মিস করো না, পরের ব্লগে অনেক কিছু দেখতে পারবে, নতুন নতুন অনেক কিছু নতুনত্ব দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের মন্দিরে না লাইনটা কানেকশানটা খারাপ হয়ে গেছে, হঠাৎ করে পুজো বন্ধ হয়ে গেল, মানে অফ আছে। আর মায়ের ছবি বাবার ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই প্রণাম করে নাও। আবার দেখা হবে পরের ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা শিব।